আজকের গল্প অলৌকিক ছুরি, লিখেছেন পূর্ণেন্দু পত্রী। গরম তেলে পাঁচ ফোড়নের মতো চিড়বিড়িয়ে উঠলেন একদিন শুকুর মা। হ্যাঁ রে, সামনে পরীক্ষা, অথচ হো হো টোটো করে দিন কাটাচ্ছিস। গত বছর ফেল করতে করতে পার পেয়ে গেছিস কোনো রকমে, এবারে কি ফেল না করে ছাড়বি না? বাহ রে, কেউ আবার ইচ্ছে করে ফেল করে নাকি? তাহলে মন দিয়ে পড়াশোনা আর ঠাকুরের কাছে প্রার্থনা কর যেন পাশটা করতে পারি। ঠাকুরকে? ঠাকুর মানে ভগবান, তার কাছে এক মনে চাইলে মানুষ যা চায় সব পায়। তুমি পেয়েছো কখনো? কেন পাবো না? ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, হে ঠাকুর, তিন তিনটে মেয়ে দিলে, এবার একটা কোল আলো করে ছেলে দাও। তারপরেই তো তুই হলি। শুকু মায়ের কথাটা মাথায় নিয়ে সেদিন সন্ধে থেকেই বসে যায় বইপত্র নিয়ে পড়তে। কিন্তু বেশিক্ষণ পড়তে পারে না। অল্প স্বল্প পড়ার পরেই ঘুমে ঢলে পড়ে মাথাটা। সামনে হ্যারিকেন, একবার তো হ্যারিকেনের ওপরই উপুড় হয়ে যায় মাথাটা, আর একটু হলে পুড়ে যেত মুখটা। ঘুম পাওয়ার কারণ ছিল অবশ্য, ফুটবল খেলেছে সারা বিকেল স্কুলের মাঠে, খেলার ধকলেই শরীর ক্লান্ত। শুকুর মা খানিকটা খুশি হয়েছিলেন ছেলের পড়তে বসা দেখে, এখন ঘুমে ঢলে পড়ে দেখে আবার বিরক্ত। এই তো পড়া হচ্ছে, বই মুখে হতে না হতেই ঘুম। শুকু ধরফড়িয়ে আবার পড়া শুরু করে, কিন্তু পারে না। ঘুম তাকে যেন কুমিরের হাঁ দিয়ে গিলে ফেলে। শুকুর মা রেগে বলেন, যা, আর পড়তে হবে না আজ, আজকের মতো ছুটি দিলাম, কাল যেন এমন না হয়। খেয়ে দে শুয়ে পড়, ভোর ভোর উঠে পড়তে বসবি। খেয়ে দে শুকু তার শোবার ঘরে শুতে গিয়ে তখনই শুয়ে পড়ে না। আলো নেভানো ঘরে বিছানায় বসে দু হাত জড়ো করে ঠাকুরের কাছে প্রার্থনা করে এক মনে, হে ঠাকুর, রঘুর ছুরি আছে, ভাকুর ছুরি আছে, দামুর ছুরি আছে, মিলনের ছুরি আছে, মধু, হিরু, শানু, বকু সকলের ছুরি আছে, আমার নেই। বাবাকে বললেও কিনে দেয় না, ছোট ছেলেদের নাকি ছুরি রাখতে নেই। তুমি আমাকে একটা ছুরি দেবে ঠাকুর? আমি ছুরি দিয়ে কাউকে মারব না, তবে যদি অন্যায় ঘটে তাহলেই ব্যবহার করব শুধু। বাকি সময় পেন্সিল কাটবো, কাগজ কাটবো, পেয়ারা কাটবো, আমলকি কাটবো আর গুলতি বানাবো।
পরদিন সকাল, সুকু চলেছে স্কুলে। রোজ যে রাস্তা দিয়ে যায় আজ সেই রাস্তায় গেল না। কাল খেলার সময় তুমুল ঝগড়া হয়ে গেছে ভাকুর সঙ্গে। হ্যান্ডবল করেও স্বীকার করতে চায়নি, তাই নিয়ে চেঁচামেচি, মারামারি হওয়ার মতো। ভাকু রেগে গিয়ে পকেট থেকে ছুরিও বের করেছিল প্রতিপক্ষদের মারবে বলে। শেষ পর্যন্ত রক্তারক্তি হয়নি। রোজ যাওয়ার রাস্তা দিয়ে গেলে যেতে হবে ভাকুর বাড়ির সামনে দিয়ে, তখন হয়তো দেখা হয়ে যেতে পারে ভাকুর সঙ্গে। শুকুর দল ঠিক করেছে ভাকুকে বয়কট করবে পুরোপুরি, কথা বলবে না, খেলতে ডাকবে না, মিশবে না, সেই জন্যই অন্য রাস্তা। কামারশালার কাছে বিরাট তেঁতুল গাছ, তলাটা ছায়ার মতো কালো। সুকু কামারশালার কাছাকাছি পৌঁছবার মুখে দেখতে পেল তেঁতুল গাছের তলায় একটা কাঁচা তেঁতুল খসে পড়ে আছে। অবাক হলো সে, এখন তো তেঁতুল ফলার সময় নয়, অথচ সোনার মতো চকচক করছে একটা লম্বা কাঁচা তেঁতুল। তেঁতুলটা তুলবে বলেই সে এগিয়ে চলল গাছটার দিকে। পড়ে থাকা তেঁতুলটা তুলতে গিয়ে চমকে উঠল সে। বিস্ময়ে চোখ দুটো কোটর থেকে ঠেলে বেরিয়ে আসে বুঝি। কি দেখেছে সে? এ কি সত্যি? সোনার বাঁটওয়ালা একটা লম্বা ছুরি তার সামনে। তাহলে কি সত্যিই ঠাকুর প্রার্থনা মঞ্জুর করলো তার? ছুরিটা তুলে নিয়ে বইয়ের ব্যাগে ভরে নিয়ে স্কুলের দিকে হাঁটা দিল যখন, তার বুকের মধ্যে গাজনের বাজনা। স্কুলের ছুটির পর আবার খেলা শুরু। ভাকুকে বাদ দিয়েই দল তৈরি। খেলা শুরু হবে হবে, লাট্টু মুখে হুইসল নিয়ে রেফারি হয়ে রেডি। এমন সময় ভাকু তার কয়েকজন বন্ধুকে নিয়ে লাট্টুর সামনে এসে দাঁড়ালো। ভাকুকে বাদ দিয়ে খেলা চলবে না। লাট্টু মুখ থেকে হুইসল নামিয়ে গম্ভীরভাবে জবাব দিলে, নিতে পারি ও যদি কালকের ঘটনার জন্যে ক্ষমা চায়। ক্ষমা চাইবে কেন? দোষ করলে তো ক্ষমা চাওয়ার প্রশ্ন। ও কি দোষ করেছে শুনি? হ্যান্ডবল করেনি, তবুও জোর করে হ্যান্ডবল করেছে বলে তাকে মারতে আসা বরং দোষ হয়েছে তোমাদের। আমি রেফারি, কে হ্যান্ডবল করেছে না করেছে সেটার বিচার করব আমি। বাইরের লোকের তা বিচার করার রাইট নেই। এর ফল কিন্তু ভালো হবে না বলছি। কি হবে? তোরা কি দল বেঁধে মারামারি করতে এসেছিস নাকি? মারামারি করতে আসিনি, তবে ভাকুকে গায়ের জোরে বাদ দিয়ে খেলা শুরু করলে বাধ্য হয়েই মারামারি করতে হবে। তাই নাকি? এই কে আছিস? আমার হকি স্টিকটা নিয়ে আয় তো। হকি স্টিক দিয়ে আমাদের পেটাবে? সে সুযোগ পাবে কি?
তখনই যেন হিন্দি সিনেমার একফালি দৃশ্য। ভাকু আর তার পাঁচ বন্ধু গোল হয়ে ঘিরে ফেলল লাট্টুকে। প্রত্যেকের হাতেই খোলা ছুরি। লাট্টুর মতো ডাকাবুকো ছেলেও ভয়ে পেয়ে ভ্যাবাচাকা। মাঠের খেলোয়াড়রা ভয়ে জড়সড়, কি হয় কি হয়। সুকু গোলকিপার, ইটের গোল পোস্ট, সেই জমানো ইটের কাছে একদিকে তার স্কুলের ব্যাগ। হঠাৎ তার মনে পড়ে যায় আজকেই কুড়িয়ে পাওয়া সোনালি বাঁটের ছুরিটার কথা। সে দ্রুত তার ব্যাগ থেকে ছুরিটা বের করে দৌড়ে যায় মাঠের মাঝখানে। ছুরিটা ছুঁড়ে দেয় লাট্টুর হাতে। লাট্টু ক্রিকেটের ক্যাচ ধরার মতো লুফে নেয় ছুরিটা, আর কোথায় কি একটা চাপ দিতেই ছুরির বাঁটের ভিতর থেকে সরাত করে বেরিয়ে এলো একটা লম্বা ফলা, ছুরির ফলার মতোই আকৃতিতে, কিন্তু আগুনের মতো টকটকে লাল, যেন আগুন দিয়ে তৈরি। ওরকম ছুরি সুকু তো সুকু, সুকুদের গ্রামেরও কেউ কোনোদিন দেখেনি। তাকালেই মনে হয় কামারশালার গরম লোহার পাত। ওই ছুরি দেখা মাত্রই ভাকুর দলের লোক দে দৌড় দে দৌড় চম্পট। লাট্টু শুকুর দিকে তাকিয়ে বললে, ওহ, তোর উপস্থিত বুদ্ধির জোরে বেঁচে গেলাম। ভাগ্যিস সময় মতো ছুঁড়ে দিয়েছিলি ছুরিটা। কিন্তু এ ছুরি তুই পেলি কোথা? তোর তো ছুরি ছিল না কোনোদিন। সুকু মিথ্যে করে বলল, বাবা এনে দিয়েছেন কলকাতা থেকে। কলকাতা থেকে? কলকাতায় এরকম ছুরি পাওয়া যায়নি তো কখনো? সেই সময় এগারো এগারো বাইশ জন খেলোয়াড় লাট্টুকে ঘেরে। কেউ কেউ বায়না ধরলে তারা আবার দেখবে ছুরির আগুনের ফলাটা। দূরে ছিল বলে অনেকে দেখতে পায়নি। লাট্টু ছুরিটার বোতাম টেপে, সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে লম্বা ফলা। কিন্তু সে ফলা লাল নয় আদৌ, সাধারণ ছুরির ফলা যেমন হয় তেমনই। লাট্টুর চোখ উঠে যায় কপালে। এ কি রে, এ যে দেখি অলৌকিক ছুরি! একটু আগে গনগনে আগুন দেখলাম, কোথায় গেল সে আগুন? সুকুও অবাক। অবাক হলেও সে বুঝতে পারছে কারণটা। ঠাকুরের দেওয়া ছুরি তো, তাই হয়তো এরকম। কিন্তু ঠাকুরের কাছ থেকে পাওয়ার কথা কাউকে বলে না, বললে সকলেই তো ঠাকুরের কাছে প্রার্থনা করে পেয়ে যাবে ওরকম সব ছুরি। বাড়িতে ফিরে ছুরির কথা কাউকে বলে না সুকু। নিজেও ভয়ে ভয়ে হাত দেয় না ছুরিতে, লুকিয়ে রাখে বইয়ের পিছনে। যদিও মাঝে মাঝেই প্রবল ইচ্ছে করে ছুরিটা হাতে নিয়ে বোতাম টিপে দেখতে, যদি আবার বেরিয়ে আসে আগুনের ফলা।
তিন চার মাস পরের কথা। ডাকাত পড়ল শুকুদের পাশের বাড়িতে। প্রথমে বোমার আওয়াজ পরপর কয়েকটা। বোমা ফাটিয়ে পাড়াপড়শিকে ভয় দেখানো, যাতে কেউ না এগিয়ে আসে। বোমার শব্দেই মাঝরাতে ঘুম ভেঙে যায় শুকুদের বাড়ির সকলের। সেদিন রবিবার, শুকুর বাবাও বাড়িতে। শুকুর বাবা বারণ করে, আলো জ্বালাতে হবে না, আজকালকার ডাকাতরা ফেরোসাস, আমরা আলো জ্বেলেছি দেখে হয়তো আমাদের ওপরেই হামলা করবে। কিছুক্ষণ পরে হঠাৎ শুকুদের বাড়ির উঠোনের দিকটা আলোয় আলো, তারপর আবার অন্ধকার। বারণ করা সত্ত্বেও আলো জ্বালানো হয়েছে দেখে শুকুর বাবা বিকট চিৎকার। শুকুর মা বলেন, কই আমি তো জ্বালাইনি কিছু, শুকু জ্বালালো নাকি? শুকুর শোবার ঘরে গিয়ে দেখা গেল শুকু নেই, শুকুর বাবা মা কাঠ। তাহলে আলো জ্বালিয়ে ডাকাতদেরই কেউ এসে কিডন্যাপ করে নিয়ে গেল নাকি শুকুকে? কান্নায় ফেটে পড়ার মতো অবস্থা। তবুও ডাকাতদের ভয়ে কাঁদতে পারেন না কেউ। শোকার্ত হয়েও অন্ধকার বিছানায় বসে থাকেন চুপচাপ আর চোখের জল ফেলেন নীরবে। তাঁদের কান্না শুনে শুকুর বোনও কাঁদে। বাড়ির ঝি চাকর সকলেরই ফোঁসফাঁস। একটু পরেই হঠাৎ পাশের বাড়ি থেকে বিকট চিৎকার। শুকুর বাবা মা শিউরে ওঠেন, বোধহয় পাশের বাড়ির লোকজনদের খুন করছে ডাকাতরা। আরও একটু পরে বিকট চিৎকারের সঙ্গে সঙ্গে অন্যরকম হাঁকডাক, এমনকি কেউ যেন গলা ছেড়ে ডাকছে শুকুর বাবাকে। শুকুদের অন্য পাশের বাড়ি ভূষণবাবু। বাইরে এসে শুকুর বাবা দেখতে পান পাশের বাড়ির ঘরে ঘরে জ্বলে উঠেছে আলো, আর বাড়ির লোকজন দৌড়ঝাঁপ করছে ওপরে নিচে। সাহস পেয়ে শুকুর বাবা বাড়ি থেকে বেরোন শুকুর মায়ের জেলে দেওয়া হ্যারিকেন হাতে। ক্রমে অন্যান্য আরও সব পাড়া প্রতিবেশীরা দল বেঁধে আসে ডাকাত পড়া বাড়ির দিকে। বাড়ির উঠোনে গ্রামের মানুষ জমা হয়ে দেখল যমদূতের মতো তিনটে ডাকাত আধমরার মতো শুয়ে আছে একতলার বারান্দায়। তাদের মাথায় লাল ফেটি আর হাতের খড়গ ছড়িয়ে পড়েছে এখানে সেখানে। বাড়ির কর্তা বংশীবাবু ও তার বড় ছেলে যখন সকলের সামনে এসে দাঁড়ালে, লোকের মুখে উৎকণ্ঠার জিজ্ঞাসা, কি করে ধরা পড়লো এরা? কিছুই বুঝলাম না, আমাদের তো আটকে রেখে দিয়েছিল ঘরে। ভিতরে আটকে থেকেও যেটুকু বুঝতে পেরেছি, কোথা থেকে প্রচণ্ড একটা আলো এসে ঢুকলো আমাদের বাড়িতে। তারপরেই ডাকাতদের ত্রাহি ত্রাহি চিৎকার, আর কে যেন এসে খুলে দিল আমাদের দরজা। আমরা বাইরে বেরিয়ে আর দেখতে পেলাম না সে আলো। এই সময় ভিড়ের ভিতর থেকে সামনে এগিয়ে এসে লাট্টু বলল, আমি জানি কি ঘটেছে ঘটনাটা। তুই কি করে জানবি? তুই কি তখন ছিলি এখানে?
না থাকলেও বুঝতে পারছি সবটা। ডাকাতদের কাত করেছে শুকু। শুকু? ওইটুকু ছেলে শুকু কি করে কাত করবে ওই রকম সন্ডা মার্কা তিনজনকে? কিন্তু শুধু যে তিনজনেই আসেনি, বাকি সাগরেদ পালিয়েছে ডাক ছেড়ে। তবে এ তিনজন যে আসল সেটা বেশ বোঝা যাচ্ছে। সকলের চেয়ে অবাক হয় শুকুর বাবা। বলো কি, শুকু তো পয়লা নম্বরের ভীতু। এত ভীতু যে অনেকবার চেয়েছে, তবুও ওকে একটা ছুরি পর্যন্ত কিনে দিইনি কখনো। পাছে ভয় পেয়ে নিজেই না কেটে বসে নিজের হাত পা। লাট্টু অবাক হয়ে প্রশ্ন করে, আপনি কিনে দেননি ছুরিটা? তাহলে ওই অলৌকিক ছুরিটা পেল কোথায়? ছুরি? অলৌকিক ছুরি আমি কিনে দিয়েছি? কি বলছো তুমি? আগে নগেন কাকা, ঠিক বলছি আমি। এই ডাকাতরা যে কাত হয়েছে সেটা শুকুর অলৌকিক ছুরিতেই। ছুরিটার মজা হলো, এমনি সময় খুললে ফলাটা দেখা যাবে সাধারণ, কিন্তু অন্য সময় অন্যায়ের প্রতিবিধানে খুললে তার ফলা থেকে আগুন ঠিকরোয়। তাই নাকি? পৃথিবীতে আছে নাকি এরকম ছুরি? থাকেও যদি শুকু পেল কোথায়? ডাকাত পড়া বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে শুকুর ডাক। শুকু উঠে আসে বিছানা থেকে। পাশের বাড়ির ডাকাতদের কাত করেছিস নাকি তুই? শুকু চুপ করে থাকে। শুকুর মা আঁতকে ওঠেন। ওমা, সে কি কথা? ও কি করে ডাকাত পাকড়াবে? হ্যাঁ রে, তোর বাবা যা বলছে সত্যি? শুকু মাথা নেড়ে হ্যাঁ জানায়। সে কি রে, কি করে? শুকু তার অলৌকিক ছুরির কথা স্বীকার করে। কোথায় পেলি তুই অমন ছুরি? তুমি বলেছিলে ঠাকুরের কাছে এক মনে প্রার্থনা করলে সব কিছু পাওয়া যায়। আমি প্রার্থনা করেছিলাম, পরের দিনই কামারশালার কাছে তেঁতুলতলার ছায়ায় কুড়িয়ে পাই এটা। তবে কাউকে বলবে না প্রার্থনার কথাটা, তাহলে সকলেই প্রার্থনা করবে। আচ্ছা, তা না হয় বলবো না, কিন্তু এবার তুই প্রার্থনা কর যেন ঠাকুর পড়াশোনায় মতি দেয় তোর। শুকু চলে যাচ্ছিল তার শোবার ঘরে। মা ডাকলো, হ্যাঁ রে, ছুরিটা দেখতে কেমন দেখাবি না আমাদের একবার? আনছি। শুকু চলে গেলে শুকুর মা তার বাবাকে বলে, ওই তখন যে আলো জ্বালালে বলে চিৎকার করে উঠলে তুমি, তখন তাহলে শুকুর ওই ছুরি থেকেই জ্বলে উঠেছিল আলোটা। শুকুর বাবা গম্ভীর মুখে বলেন, সেটা বুঝতে এতক্ষণ সময় লাগলো তোমার? গল্পটা এখানেই শেষ, তবে এর একটা পুনশ্চ আছে। আসলে বাকি রয়ে গেছে দুটো কথা।
এক, ডাকাত ধরার ব্যাপারে শুকুর দুঃসাহসিকতা আর তার অলৌকিক ছুরির ঘটনা মুখে মুখে রটতে রটতে ছড়িয়ে পড়েছে সারা তল্লাটে। সে এখন তল্লাটের হিরো। রোগাপটকা শুকু এখন বীরত্বের প্রতীক। দুই, শুকু ছুরি পেল, ছুরি তাকে বিখ্যাত করল, কিন্তু সে ছুরি কোনোদিন নিজের কাজে ব্যবহার করতে পারল না বলে তার মনের মধ্যে চাপ বেঁধে রইল আগেকার সেই ছুরি না থাকার দুঃখ। অমন অলৌকিক ছুরি থাকা সত্ত্বেও এখনও কাগজ কাটতে, পেয়ারা কাটতে ছুরি চাইতে হয় সকলের কাছে। নমস্কার। আজকের গল্প অলৌকিক ছুরি এখানেই শেষ হলো।